আবার আসবো ফিরে ধান সিঁড়িটির তেরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল সাদ বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের কুয়াশার বুকে ভেসে একদিন আসব কাঁঠাল ছায় হয়তো বাহ হাঁ সব কিশোরীর ঘুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে গলমির গন্ধ ভরা চলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাচে ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের থান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই রাঙামেঘ সাত রায়ে অন্ধকারে আসিতেছে নিরে। দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে